স্টুডেন্টস, হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জিকে পঞ্চাশটা জিকে কোয়েশ্চেন নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। ওকে, তোমরা ডাব্লিউ যাদের W P constable, K P constable, W P S I, তারপর ডাব্লিউবিসিএস প্রিলি, তোমার ক্লার্কশিপ, সবার জন্য এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তো তোমরা সবাই দেখতে পারো। চলো স্টার্ট করি। প্রথমে দেখো, ভারতের বন গবেষণার কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে দেরাদুন। ভারতের গণ বন গবেষণা কেন্দ্র, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে দেরাদুন। ব্রিটিশদের বিরুদ্ধে উলগুলান উপজাতি বিদ্রোহ সংঘটিত হয়েছিল কার মধ্যে? এটা হচ্ছে বিরসা মুন্ডা। তারপরে দেখো, All India Trade Union Congress স্থাপন করেন? এটা হচ্ছে Lala Lajpat Rai. All India Trade Union Congress Lala Lajpat Rai. কোন নদীর তীরে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্র অবস্থিত? এটা হচ্ছে ব্রাহ্মণী নদীর তীরে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্র অবস্থিত। আলেপ্পো কোথায় বিদ্রোহী প্রদেশ? এটা হচ্ছে লেবানন। আলেপ্পো এটা হচ্ছে লেবাননে। তারপরে দেখো, মাইটোসিস কোন দশায় মাইটোসিস কোন দশায় এন ক্রোমোজোমগুলি ভিজেএল আকৃতি অথবা আকৃতি হয়? এটা হচ্ছে অ্যানাফেজ দশায় ভিএলজে আকৃতি হয়। কত সালে কংগ্রেস মন্ত্রিসভা প্রদেশগুলিতে কাজ শুরু করেন? এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে। তিতুকোরিন নামক গুরুত্বপূর্ণ মৎস্য বন্দরটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে করমণ্ডলে অবস্থিত। ঋতুপর্ণ ঘোষ তার জীবনে কতগুলি জাতীয় পুরস্কার পেয়েছেন? এটা হচ্ছে বারোটি জাতীয় পুরস্কার পেয়েছেন। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবন মৃত্তিকা লবণাক্ত এবং কাদা আকৃতির হয়। সুন্দরবন সভ্যতায় কয়টি কোনটি কয়টি একটি সরি সিন্ধু সভ্যতার কোনটি একটি বড় বন্দর ছিল? এটা হচ্ছে লোথাল। সিন্ধু সভ্যতার লোথাল সবচেয়ে বড় বন্দর ছিল। মাউন্ট ব্যাটন কাকে বলে? এটা হচ্ছে একই এক সীমান্ত বাহিনী উল্লেখে বলেন মোহনচাঁদ করমচাঁদ গান্ধী। কোন শাসক বুদ্ধ মহাবীরের সমসাময়িক ছিলেন? এটা হচ্ছে বিম্বিসার। বিম্বিসার। তা হচ্ছে যে থিওসফিক্যাল সোসাইটি কেন্দ্রীয় কার্যালয় ভারতের কোথায় আদায়ার অবস্থিত ছিল? এটা হচ্ছে সরি এই মুহূর্তে বলতে পারছি না। তারপরে দেখো, তোমরা কমেন্টে জানিও, পাচিত খাদ্যের শোষণ কোথায় হয়? এটা হচ্ছে ক্ষুদ্রান্তে হয়। ভারতবর্ষে টাকা কড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করেন কে? ভারতের রিজার্ভ ব্যাংক কাকে ঐতিহ্যবাহী আধুনিকতার বলা হয়? এটা হচ্ছে তোমার সরি কোয়েশ্চেনটা আমার নেওয়া হয়নি, রিজার্ভ ব্যাংকে। হ্যাঁ, আধুনিকতা বলা হয় একে তোমার কী বলে ওটা ভুলে গেলাম, রাজা রামমোহন রায়কে। ওকে, তারপরে দেখো দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্ত নীতি কী ছিল? ধর্ম বিজয়। দক্ষিণ ভারতের সমুদ্র সমুদ্রগুপ্তের নীতি ছিল ধর্ম বিজয়। ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন উনিশশো আশি সত্য প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে কেশবচন্দ্র সেন। শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? এটা হচ্ছে গৌড় বংশের রাজা ছিলেন। শশাঙ্ককে বলা হতো গৌড়াধন এবং গৌড়ভুজঙ্গ। এছাড়া শশাঙ্কের আগে তোমার ম্যাৎসন্যায় বলে একটা অনেক ম্যাৎসন্যায় চলেছিল, যে ছোটো মাছ বড়ো মাছকে খেয়ে নেয়। তারপরে দেখো প্রথম মারাঠা যুদ্ধ অবসান শাসনকালে ওয়ারেন হেস্টিংস, প্রথম মারাঠা যুদ্ধ ঘটে, এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংসের সময়ে। ত্রিপুরা অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষ বসু কাকে পরাজিত করেছিলেন? এটা হচ্ছে পট্টভি সীতারামাইয়াকে। সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিল? এটা হচ্ছে মেটকাফ, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর দেখো কে ভারতের এক টাকা রুপি যোগান দেন? এটা হচ্ছে ভারত সরকার অর্থমন্ত্রক। বঙ্গ বিভাগের প্রত্যাহার হয় কোন সালে? এটা হচ্ছে উনিশশো এগারো সালে পাঁচই সেপ্টেম্বর। কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে বানভট্ট। বানভট্ট লেখা হচ্ছে বানভট্টের লেখা।
ছেলের কাছে থাকা দিন, হ্যাঁ।
সাইমন কমিশন গঠন করা হয়েছিল কিসের জন্য? এটা হচ্ছে ভারতীয় সাংবিধানিক সংস্কারের জন্য, ভারতীয় সাংবিধানিক সংস্কারের জন্য। হাইড্রোইলেকট্রিক প্রেসের যন্ত্রের কার্যনীতির সঙ্গে যুক্ত, এটা হচ্ছে পাস্কালের সুতো হাইড্রোইলেকট্রিক প্রেস। তারপর হচ্ছে যে one life one not of শীর্ষক আত্মজীবনী রচনা করেন নটবর সিং। মুম্বাইতে আর্য সমাজ প্রতিষ্ঠা করে আঠারোশো পঁচাত্তর সালে। তারপর হচ্ছে যে প্রখ্যাত কবি গীতিকার গুলজার আসল নাম ছিল শ্যামপুরান সিং কালোরা। চলো তারপরে দেখো ভারত সাল ভারত ভারতের ভারত কত ভারতের সরি কোয়েশ্চেনটা কি বুঝতে পারছি না আমি। হ্যাঁ, ভারত থেকে দিল্লিতে রাজধানী কত সালে স্থানান্তর করা? এটা হচ্ছে উনিশশো এগারো সালে। অ্যাসপিরিন এর রাসায়নিক নাম ছিল কি? এটা হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। গান্ধীর বিখ্যাত উক্তি ফেল করা ব্যাংকের উপর ভবিষ্যতের তারিখ চেক, এটা হচ্ছে কার আগমন উপলক্ষে বলা হয়? এটা হচ্ছে ক্রিপস মিশন। কবে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? এটা হচ্ছে উনিশশো চল্লিশ সালে। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো ছয় সালে। তো কোন পরিকল্পনার সময় ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। বঙ্গবিভাগ কার্যকারী হওয়ার তারিখ কত? ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ, ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ। তারপর হচ্ছে ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে হত্যা করে আন্দামান দ্বীপে কয়েদি? এটা হচ্ছে তোমার লর্ড মেয়ো, লর্ড মেয়োকে হত্যা করে। যদি কোয়েশ্চেন আসে যে কোন গভর্নরকে হত্যা করা হয়েছিল, লর্ড মেয়োকে।
কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করেন? এটা হচ্ছে Lord Lytton. Lord Lytton vernacular press act করেন। তারপর হচ্ছে লখনৌ চুক্তি কত সালে হয়? উনিশশো ষোলো সালে। কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। তারপরে হচ্ছে যে কবে রাজত্ব, কার রাজত্বকালে জবত ভূমি জবত ভূমি ব্যবস্থার প্রচলন? এটা হচ্ছে আকবরের সময়। আকবরকে কি বলা হয় তোমরা কমেন্টে জানাবে। পরাগধানী কাকে পরাগরেণুর একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে অটোগ্যামি বলা হয়। গদর পার্টি কত সালে হয়? এটা হচ্ছে উনিশশো তেরো সালে। কোথায় অবস্থিত হয়? আমেরিকাতে হয়। স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? বারো জোড়া, বারো জোড়া। তারপর হচ্ছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতীয় সরকারি ভাষারূপে ইংরেজি ভাষা কোন ভাষার পরিবর্তে প্রচলন হয়? এটা হচ্ছে ফার্সি ভাষা। সিন্ধু সভ্যতা ছিল, এটা হচ্ছে লোথাল। কোষ বিভাজনের সময় ডিএনএ কোথায় সংশ্লিষ্ট হয়? এটা হচ্ছে ইন্টারফেজে। ডিএনএ সংশ্লিষ্ট হয়, এটা হচ্ছে ইন্টারফেজে। পিটের ভারত শাসন আইন প্রণীত হয় সতেরোশো পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি সালে। পিটের ভারত শাসন আইন ষোলোশো সতেরোশো চুরাশি সালে। তারপর হচ্ছে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হচ্ছে চার্লস ডারউইন। চার্লস ডারউইনের বইয়ের নাম হচ্ছে the origin of the species. Charles Darwin তিনি তার বন্ধু থমাস থমরাটকে বলেছিলেন, আমি এক আমি একটা আমি প্রাকৃতিক নির্বাচনে বিশ্বাসী, তবে আমি যেটা করছি সেটা। পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত কোথায়? এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখার নিকট। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? এটা হচ্ছে ছ বছর। নববেঙ্গল আন্দোলন প্রধান উদ্যোক্তা ছিলেন Henry Louis Vivian Derozio. Indian Independent League প্রতিষ্ঠা কে করেন? রাসবিহারী বসু। পশ্চিমবঙ্গের সর্বাধিক উন্নয়ন মানের কয়লা এটা হচ্ছে বিটুমিনাস। সাধারণ সম্বরে কাটা তার প্রায় বাহাত্তরটি। আঠারোশো উনসত্তর সালে কয়টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের অধিগ্রহণ? এটা হচ্ছে চোদ্দোটি। The Times of machine গ্রন্থটির লেখা এটা হচ্ছে হারবার্ট জর্জ। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে প্রচল প্রণীত হয়? এটা হচ্ছে ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন। আমান্দ কোলাসোর নামে কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। তো স্টুডেন্ট, আজকে এই পর্যন্ত।